হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হাই বন্ধুরা, তো দেখো আমি আমার মা আর মাসির জন্য কিছু গিফট নিয়েছি জামাই ষষ্ঠীর জন্য। তো এখন তো খুলে দেখাবো না, কারণ সারপ্রাইজ আছে মা আর মাসির জন্য। তো এই দেখো, আমি মা আর মাসির জন্য কিছু গিফট নিয়ে। হাই বন্ধুরা, আমি ফিরে এসেছি ননদের বাড়ি থেকে পুজো কাটিয়ে। তো কালকে আমি ফিরেছি। তো দেখো, এসে মাত্র আবার আমি এ করেছি, প্যাকিং করতে শুরু করে দিয়েছি জামাই ষষ্ঠী কালকে। তো তার জন্য প্যাকিং শুরু করে, দেখো আমার কিছু প্যাকিং করছি না, কারণ আমার তো সব বাপের বাড়িতে থাকেই, ওই জন্য আমার কোনো প্রয়োজন নেই। তো আমি আমার বরেরটা প্যাকিং করে দিচ্ছি। দেখো দেখো, দুটো জিন্স নিয়ে নিয়েছি ওর, তারপরে দুটো এমনি প্যান্ট নিয়ে নিচ্ছি। কদিন থাকবো গিয়ে বাপের বাড়ি থেকে, তো কিছু একটু নিয়ে নিলাম। শার্ট, একটু গেঞ্জি আছে, শার্ট আছে, নিয়ে নিয়েছি। দেখো টওয়েল নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি। তো এবার প্যাকিং করব। দেখো এটাতে প্যাকিং করব, এটাতে নিয়ে গেছিলাম, এটাতেই প্যাকিং করব। তো চলো প্যাকিংটা করে নিই। তো দেখো বন্ধুরা, আমি প্যাকিং করে নিচ্ছি ওর জামা প্যান্টগুলো, কারণ আমার বর নেই, বর নাইট ডিউটি পড়ে গেছে আজকে ওর। তো আজকে যদি নাইট ডিউটি না করে তাহলে ও কালকে ছুটি পাবে না, ওই জন্য আজকে ও নাইটে করছে। তো তার জামা কাপড়গুলো আমি প্যাকিং করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ওর জামা কাপড় প্যাকিং হয়ে গেছে। আর এই দেখো, আমরা বিয়ের পাঞ্জাবি বার করেছি, ওইগুলো পরবে। বিয়ের পাঞ্জাবি বার করেছি, কারণ প্রথম জামাই ষষ্ঠী, ওই জন্য সব একসাথে বার করে নিয়েছি। আর এইটা দেখো, এটা আমার বিয়ের বেনারসি। এক সেকেন্ড। তো দেখো বন্ধুরা, এইটা আমি বিয়েতে, সরি, আমি এটা জামাই ষষ্ঠীতে আমি পরে যাব। এটা আমার বিয়ের শাড়ি। তো সব একবারে বার করে নিয়েছি গয়নাগুলো, যেন কালকে কোনো প্রবলেম না হয়, একবারে তাড়াহুড়ো না হয়। এমনিতে আমার একটুখানি শাড়ি টাড়ি পরতে দেরি হয়, ওই জন্য সব একবারে গুছিয়ে রেখেছি। আর এটা দেখো, এটা আমি পরবো। এটা আমার শ্বশুরমশাই দিয়েছে আমার ওই আশীর্বাদে, তো এটাও পরবে। তো বাই বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তো please like, subscribe R comment করো please. R by, okay, good night.